বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
ওই হরিণকে আমি কি চলে গেল না? তাহলে কি রিক্ত হস্তে ফিরে যাব? দুলাল চল দুলাল, আমরা অন্য বনে যাব। দুলাল, দুলাল, ওই তো একটি হরিণ। না, তাহলে কি আমরা হরিণ শিকার করতে পারবো না? দুলাল, আরে ওই দুলাল, আমি জল। আরে দুলাল, এই বনমাঝে আমি তোকে কোত্থেকে জল দেব ভাই?
দাদা, আমাকে একটু জল দাও দাদা, জল পিপাসায় যে আমার বুকটা ফেটে যাচ্ছে দাদা, আমাকে একটু জল দাও দাদা।
দুলাল, হ্যালো, ওরে দুলাল, দুলাল, ওই তো চেয়ে দেখ দুলাল, ওই তো সম্মুখে মায়ের মন্দির।
দাদা
চল দুলাল, সেখানে গিয়ে আমি তোকে।
ঠিক আছে দাদা, তাই চলো।
হ্যালো, চল।
আরে চন্দ্রা, তুমি আমাকে যেখানে আটকে রেখেছিলে সেখানে কি মানুষ থাকে?
কেন?
আরে
আমি তো সেজন্য তোমাকে বের করলাম।
পায়খানা প্রস্রাব করতে, আরে যে বাক্সের ভিতরে আমার রেখেছিলে সেখানে পায়খানা প্রস্রাব আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল, বুঝছে? এরকম কাজ আর করবো না, আমি ওখানে কোনোদিন যাবো না।
ঠিক আছে বন্ধু, সেজন্য তোমাকে আমি নোয়ার সিন্দুক থেকে বের করে আমার কাছে এনেছি।
ও তাহলে তুমি তোমার প্রেমের কারাগারে আমাকে বন্দি করে রাখবে, এই তো?
হ্যাঁ।
আর বাক্সের মধ্যে ভিতরে তুলবে না?
না বন্ধু, তোমাকে আজ আমি ভালোবাসি।
সত্যি সত্যি
হ্যাঁ, সত্যি সত্যি সত্যি।
ভালোবাসার মতো ভালো বাসিলে তার কি গো ভোলা যায়?
তাই নাকি?
ক্ষণিকের ভুলে বিরহের নামলে মন থেকে তার কি আর ভোলা যায়? তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসা ঈশ্বরের দান, বুকে তোর করো সম্মান। ভালোবাসা ঈশ্বরের দান, বুকে করো সম্মান। দু চোখে জল ভরে কত ব্যথা সহ্য করে, দু চোখে জল ভরে কত ব্যথা সহ্য করে, মন চেয়ে থাকে শুধু তারা সায়, তারে গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসা ঈশ্বরের দান, বুকে করো সম্মান। ভালোবাসা ঈশ্বরের দান, বুকে করো সম্মান। দু চোখে জল ভরে কত ব্যথা সহ্য করে, দু চোখে জল ভরে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ভালোবাসা জাতি মানে না, কবু হাসি কবু কান্না। ভালোবাসা জাতি মানে না, কবু হাসি কবু কান্না। সারা সারা রাত ধরে নেই প্রেমী ঘুম কেড়ে, সারা সারা রাত ধরে নেই প্রেমী ঘুম কেড়ে, বদনাম গঞ্জনা আসে যা, তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ভালোবাসার ভালোবাসার মত
তো ভালোবাসলে
তারে কি গো ভোলা
কি গো ভোলা যায়? চন্দ্রা, একটু বিশ্রাম করো, আমরা একটু ঘুমিয়ে নি, কেমন?
তা চলো বন্ধু, আমরা একটু বিশ্রাম করি।
হ্যাঁ।
হ্যালো মা, মা গো, দুলালকে একটু জল। না, ও ঠাকুর, এই দৃশ্য দেখার আগে তুমি আমার কেন মৃত্যু দিলে না ঠাকুর, কেন মৃত্যু দিলে না? না, এই অবস্থায় যদি আমার মাকে আমি এভাবে রেখে যাই তাহলে যে আমার পিতার কলঙ্ক হবে। ঠিক আছে, আমার আমার গুরুদেবের দেওয়া চাদর দিয়ে আমি আমার মায়ের সতীত্ব ঢেকে দিয়ে যাব, ঢেকে দিয়ে যাব।
ঠাকুর।
দাদা, দাদা জল দাও দাদা।
ওরে দুলাল, জল চাস রে দুলাল, জলের পরিবর্তে আমার বুকে রক্ত খেয়ে তোর তৃষ্ণা মিটা, তবু জল চাস নে ভাই।
দাদা, দাদা, ও দাদা।
চন্দ্রা, এই চন্দ্রা, এই চন্দ্রা, চন্দ্রা, এটা কি? এই চাদর কোথেকে আসলো? এই চন্দ্রা, আরে
কি তুমি চেঁচামেচি করছো কেন?
এই আরে চাদর চাদর কোথেকে আসলো? চাদর
তাই তো, এ চাদর কোথা থেকে এলো?
বলো তো।
এ তো আমার আপনের গায়ে চাদর।
আরে দেখ, আমার থেকে আপন আর তোমার কি আছে?
আরে ও আপন না, আমার সতীনের ছেলে আপনের গায়ে চাদর।
হ্যাঁ, এই মেরে মেরে, হ্যাঁ আমি আমি
আরে দাঁড়াও, এখন কি হবে?
আমি তাই তো ভাবছি, এখন উপায় কি? চন্দ্রা, আমি পালাই।
তুমি এখান থেকে যাও, তুমি যাও এখান থেকে, যাও এখান থেকে চলে যাও।
হ্যাঁ আমি যাবো।
আরে না, এখান দিয়ে চলে যাও, না এখান দিয়ে যাও।
আরে আরে আরে
আরে পাগল, এখান থেকে যাও তুমি, যাও তো তুমি তাড়াতাড়ি।
আরে আরে একটু,
আরে না, যাও তুমি এখান থেকে। আরে যাও, না না না, চলো। এ কি, এখন আবার কি হবে? এটা তো মহারাজ জানতে পারে, তাহলে যে আমার সর্বনাশ হয়ে যাবে। এই বিপদ মুহূর্তে মন্ত্রী জং বাহাদুরের প্রয়োজন। কে কোথায় আছিস? মন্ত্রী জং বাহাদুরকে পাঠিয়ে দে।
একই হঠাৎ মন্ত্রী জং বাহাদুরের কি প্রয়োজন
মন্ত্রী জং বাহাদুর, আমি বড় বিপদে পড়েছি।
বলুন? বলুন, এমন কি বিপদে পড়েছেন যার জন্য মন্ত্রী জং বাহাদুরকে স্মরণ করেছেন? আমি কি জানতে পারি?
মন্ত্রী জং বাহাদুর, আমি মন্দিরে শুয়েছিলাম, এর মধ্যে আপন আমার ঘরে এসেছিল।
বলুন। আপন?
হ্যাঁ
ও, আপনি মন্দিরে শুয়েছিলেন, আপন আপনার মন্দিরে প্রবেশ করেছিল।
হ্যাঁ।
এখন বলুন কি করতে হবে?
মন্ত্রী জং বাহাদুর, আপনার দুলালকে পথ থেকে সরিয়ে দিন।
শুনুন, আপনার দুলালকে আমি পৃথিবীর বুক থেকে সরিয়ে দিতে পারবো, কিন্তু বিনিময়ে মন্ত্রী জং বাহাদুরকে পাবো।
মন্ত্রী জং বাহাদুর
বলুন।
বিনিময় পাবেন এ রাজ্য, আর তার শেষে পাবেন এই চন্দা দেবীর লাবণ্য যৌবন।
ও, যদি আমি এই কাজ সমাধা করতে পারি, বিনিময়ে পাবো আমি এই ধর্মপুরের সিংহাসন, তার তার সঙ্গে পাবো আমি সেই চন্দ্রদেবীর লাবণ্যময় যৌবন যৌবন যৌবন। শোনো,
হ্যাঁ বলুন।
তবে আমি চলে যাচ্ছি। যাওয়ার সময় আপনাকে একটা কথা বলে যাচ্ছি। আপনি মাথার চুল এলোমেলো করেই এখানে চিৎকার করবেন, চিৎকার শুনে স্বয়ং মহারাজ এখানে প্রবেশ করবে। তখন আপনি বলবেন, বিচার করুন মহারাজ, বিচার করুন। তখন মহারাজ বলবে, চন্দ্রা কিসের বিচার, বলো বিচার। তখন আপনি বলবেন, আপন আমার মন্দিরে প্রবেশ করি আমার কাছে চেয়েছিল প্রেম ভিক্ষা। তারপর মহারাজ ওই মুহূর্তেই আপন দুলালকে ডাকতে পারি অথবা মন্ত্রী জং বাহাদুরকে স্মরণ করতে পারি। তারপর ওই আপন দুলালের হবে মৃত্যুদণ্ড, আর সেই সঙ্গে এই ধর্মপুর সিংহাসন চলে আসবে মন্ত্রী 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 মন্ত্রী। শুনুন একটা কথা, যদি কাজ শেষে আমাকে ফাঁকি দেওয়া হয় সবাই ক্ষমা করতে পারে, কিন্তু এই মন্ত্রী জং বাহাদুর আপনাকে কোনোদিন ক্ষমা করবে না। কথাটাও স্মরণ রাখবেন।
কে কোথায় আছো আমাকে বাঁচাও! কে কোথায় আছো আমাকে বাঁচাও! আমাকে বাঁচাও!
রানী, রানী চন্দা, রানী চন্দা, বলো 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 তোমার কি হয়েছে চন্দা?
আমাকে ছুবে না, আমাকে ছুবে না, না আমাকে ছুবে না, আমি আমি অসুস্থ হয়ে গেছি।
শোভনা রানী চন্দা, শোভনা, বলো তোমার কি হয়েছে চন্দা? তুমি বলো, বলো, আমাকে নির্ভয় বলো,
মহারাজ তবে শুনেন, আমি মন্দিরে শুয়েছিলাম, আপনার ছেলে আপন।
বলো চন্দা। হ্যাঁ হ্যাঁ আপন,
মহারাজ একথা একথা বলতে আমার ইচ্ছা হচ্ছে না মহারাজ।
তুমি নির্ভয় বলো চন্দা, তোমার কি হয়েছে?
মহারাজ আপন আমার পতিত্ব হরণ করেছে।
না চন্দ্রা, এ কথা আমি বিশ্বাস করতে পারছি না চন্দ্রা। তুমি যে এ কথা আর বলো না চন্দ্রা, এ কথা আমি বিশ্বাস করতে পারছি না চন্দ্রা। এ কথা শুনলে আকাশ আকাশটা চৌচির হয়ে যাবে, বাতাস বাতাস স্তব্ধ হয়ে যাবে, মাটি তার পায়ে থেকে সরে যাবে। চন্দা, এই পৃথিবী সবাই বিশ্বাস করলেও আমি আমি রাজদলপতি, আমি কিছুতেই বিশ্বাস করব না।
জানি মহারাজ,
বলো বলো চন্দা।
জানি মহারাজ, আপনি কথা বিশ্বাস করবেন না।
হ্যাঁ বলো চন্দ্রা, তোমার কাছে আছে প্রমাণ?
এই তো, এই তো তার প্রমাণ। হ্যাঁ মহারাজ, এই তো তার প্রমাণ।
দাও প্রমাণ। চন্দ্রা, চন্দ্রা, এই যে দেখছি, এই যে দেখছি আপনের গায়ের চাদর। চন্দ্রা, চন্দ্রা, এ কথা বলো না, এ কথা বলা যে পাপ। চন্দ্রা, বলো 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 চন্দ্রা, আসলে সত্যি কিনা?
হ্যাঁ মহারাজ।
চন্দ্রা, আমি যে কিছুতেই বিশ্বাস করতে পারছি না চন্দ্রা, আমি যে কিছুতেই বিশ্বাস করতে পারছি না। না চন্দ্রা, এই চাদর ছাড়া আর কি তোমার কাছে কোনো প্রমাণ আছে চন্দ্রা?
মহারাজ। আছে মহারাজ, আছে মহারাজ।
কি সেই প্রমাণ? হ্যাঁ বলো বলো চন্দ্রা।
ওই মন্ত্রী জং বাহাদুর।
মন্ত্রী জং বাহাদুর, মন্ত্রী জং বাহাদুর, এই কে আছিস? মন্ত্রী জং বাহাদুরকে পাঠিয়ে দে।
জয় জয় মা কালী, তুমি ভরসা।
মন্ত্রী জং বাহাদুর, মন্ত্রী জং বাহাদুর, মন্ত্রী জং বাহাদুর, তোমার তো দুটি সন্তান আছে মন্ত্রী জং বাহাদুর।
বলুন মহারাজ, বলুন বলুন মহারাজ। হ্যাঁ হ্যাঁ মহারাজ।
তাহলে তাহলে বলো, তোমার সন্তানের দিকে তাকিয়ে বলো বলো মন্ত্রী জং বাহাদুর, আমার সত্যি কি আমার স্নেহের আপন দুলাল সত্যি সে কি অপরাধী? বলো বলো বলো, প্রকাশ্যে বলো।
মহারাজ, তবে শুনুন মহারাজ, আমি আর রাজঘাটে ব্যস্ত ছিলাম। হঠাৎ আমি তরবারি যাওয়ার সময় আমি ওই মন্দিরের পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ একটা কান্নার আওয়াজ পেলাম। কান্নার আওয়াজ পেলে আমি তখন এগিয়ে যাই মন্দিরের দিকে। মন্দিরের জানালা দিয়ে দেখি আপন তার মাকে জড়িয়ে ধরে বললে, আমি তোমাকে ভালোবাসি। জয় জয় মা কালী, তুমি ভরসা।
মন্ত্রী জং বাহাদুর, তুমি আমার সামনে দাঁড়িয়ে, আমার সামনে দাঁড়িয়ে কথা বলতে তোমার স্পর্ধা হলো কি করে মন্ত্রী জং বাহাদুর?
মহারাজ মহারাজ, আমি মা কালীর দিব্যি খেয়ে বলেছি, আমি আমি মন্ত্রী জং বাহাদুর কোনোদিন মিথ্যা কথা বলবো না। আপন দুলাল তার মাকে জড়িয়ে ধরেছিল, সেই কথাটাই আমি।
মন্ত্রী জং বাহাদুর, না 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 মন্ত্রী জং বাহাদুর, আর আমি শুনতে চাই না মন্ত্রী জং বাহাদুর, আর আমি শুনতে চাই না।
মহারাজ,
তুমি যে কথা উচ্চারণ করেছ সে যে মহাপাপ, আমি আর আমি আর শুনতে চাই না, আমি আমি আর শুনতে চাই না। হ্যাঁ, যাও যাও, তুমি এই মুহূর্তে আমার সম্মুখ থেকে বের হয়ে যাও।
জয় মা কালী, জয় মা কালী, তুমি ভরসা, তুমি।
চন্দ্রা, চন্দ্রা,
মহারাজ, এর বিচার যদি আপনি না করেন তাহলে আমি বাড়িতে বাড়িতে চলে যাব।
বিচার তো করবো চন্দ্রা, বিচার আমি ঠিকই করবো চন্দ্রা, বিচার আমি করব।
হ্যাঁ মহারাজ,
কিন্তু চন্দ্রা, আমি বলছি আবারও, তুমি ভালোভাবে বলো, আসলে কি আমার আমার আপন দুলাল তোমার মন্দিরে গিয়ে আসলে কি?
হ্যাঁ মহারাজ,
না, আমি আর শুনতে চাই না চন্দ্রা, আমি আর শুনতে চাই না।
বিচার করুন মহারাজ, এর উপযুক্ত বিচার করুন।
হ্যাঁ হ্যাঁ, আমি এর বিচার করব চন্দ্রা, চরম বিচার করব। দশ বৎসর পূর্বে আমি এই ধর্মপুর রাজ্যে বিচার করেছিলাম ধর্ম ধর্মদেবের। আজ আমি এমন একটি বিচার করব যা দেখে আকাশ বাতাস থর থর করে কেঁপে উঠবে। রাজা দলপতি নেই বিচারক, আমি বিচার করব।
হ্যাঁ মহারাজ,
হ্যাঁ চন্দ্রা, এই কে আছিস? আপন দুলালকে পাঠিয়ে দে।
আদেশ করুন যাও পড়ো।
যা যা প্রহরী যা, আপন দুলালকে দরবারে নিয়ে এসো, যাও।
তাই যাচ্ছি মহারাজ।
চন্দ্রা,
মহারাজ,
আমি প্রহরীকে পাঠিয়েছি আপন দুলালকে ধরে আনার জন্য, এখনই হয়তো এসে পড়বে। তার পূর্বে তুমি বলো চন্দ্রা, আসলে কি আস চন্দ্রা, আর বলো না চন্দ্রা, এ যে মহাপাপ, এ যে অন্যায়।
হ্যাঁ মহারাজ,
চন্দ্রা, হয়তো এখনই আপন দুলাল এসে পড়বে, তার পূর্বে তুমি আসলে আসলে আমাকে সত্যি করে বলো, আমার আপন, আমার দুলাল।
সত্যি মহারাজ, আমি সত্যি বলছি।
চন্দ্রা, চন্দ্রা, তুমি কি বললে চন্দ্রা? চলো চন্দ্রা, এবার আমরা অন্তপুরে যাই।
তাই চলুন মহারাজ,
আগামীকাল সূর্যোদয়ের সম, তারপরে আপন দুলালকে দরবারে ডেকে এনে আমি ন্যায়ের বিচার করবো। আমি বিচারক, আমি তাদেরকে পয়জার মেরে উপযুক্ত তাদেরকে বিচার করব। চলো অন্তরপুরে চলে যাই।
তাই চলুন মহারাজ, তাই চলুন।
দুলাল, এই দুলাল, আমরা তো একটি হরিণও পাচ্ছি না দুলাল।
দাদা,
এই বনমাঝে তোকে কোত্থেকে জল দেব? চল দুলাল।
দাদা তুমি যদি আমাকে জল না দাও আমি তো বাঁচবো না দাদা।
ওরে দুলাল, চল দুলাল, আমরা ওই গাছের নিচে একটু বিশ্রাম করি। আয় ভাই,
তাই চলো দাদা।
আয়।
হ্যালো হ্যালো
কে? এ কি ভাই প্রহরী, তুমি অসময় এখানে কেন? দুলাল চল দুলাল, আমাদের পিতা যখন ডেকেছে আমরা এখনই পিতার সঙ্গে সাক্ষাৎ করব।
দাদা তাই চলো দাদা, তাই চলো,
চল চলো ভাই প্রহরী, আয় দুলাল।
চলো দাদা।